নমস্কার। যারা জীবনে কষ্ট পাচ্ছেন, যারা জীবনায় যন্ত্রণায় জর্জরিত হয়ে রয়েছেন, খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, আজকে তাদের জন্য আমার কিছু কথা, আমার জীবনের একটা বাস্তব উপলব্ধি আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা অলরেডি সকলে জানেন যে আমার স্ত্রী সে ফোর্থ স্টেজ cancer নিয়ে মুম্বাইতে রয়েছে, টাটা মেমোরিয়াল হাসপাতালে। তা যখন এই দুর্ঘটনাটা ঘটে আমি তখন নিজেকে খুব দুঃখী মনে করি এবং একটা সমূহ টেনশন, হঠাৎ করে পরিবারের উপরে এইরকম একটা করাল ছায়া এবং অসময়ে একটা মানুষের cancer মানেই তো আমরা ভাবি যে সেই মানুষটা চলে যাবে, এইরকম একটা অদ্ভুত একটা ব্যাপার, কঠিন চিকিৎসা, তার ব্যয়বহুলতা ইত্যাদি ইত্যাদি, এবং সামাজিক এবং অর্থনৈতিক এবং পারিবারিক দুর্যোগ যেটাকে বলে হঠাৎ করে নেমে আসে। এবং সেইটাকে যখন আমি ম্যানেজ করি, কীরকম আমি মুম্বাই পৌঁছই এবং একটা মানসিক অস্থিরতা তৈরি হয়ে যায়। যেহেতু আমরা সবাই মানুষ, যে যতই মুখে তাত্ত্বিক কথা বলুক না কেন, কিন্তু প্র্যাকটিক্যালটা পুরো অন্যরকম, বাস্তবটা অন্যরকম। অনেকে মুখে বলেন ঈশ্বর আছেন, সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই বাস্তবটা আলাদা। তা এখন কি হলো, যখন এই এইরকম একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, ছুটোছুটি করছি, টাটা মেমোরিয়াল cancer হাসপাতাল মুম্বাই একটা চরম শিক্ষা আমাকে দিয়েছিল। আমি নিজের সমস্যাটাকে বড় করে ভাবছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। ঠিক সেই সময় আমার চোখের সামনে একটি জিনিস দেখে আমার কষ্ট কমে গিয়েছিল। দেখলাম একটা ছোট শিশু, এক দু বছর বয়স হবে, মা কোলের মধ্যে নিয়ে বসে আছেন একটা হুইল চেয়ারের মধ্যে, পাশেতে একটা স্ট্যান্ড দিয়ে কেমোথেরাপির লাইনটা লাগানো আছে। ওই শিশুটার শরীরে সেই কেমোটা যাচ্ছে, শিশুটা ছটফট করছে, আর মা একটা তোয়ালি দিয়ে বাচ্চাটাকে ঢেকে রেখেছেন। আমার সেদিন ঈশ্বরের কাছে প্রশ্ন করতে ইচ্ছা করেছিল, ঠাকুর ওই নিষ্পাপ শিশুটা কি দোষ করেছে? যেখানে থাকতাম সেখানে আরো পাঁচ ছ বছরের কয়েকটা বাচ্চাকে দেখেছিলাম যারা ওই রকম মারণ রোগে আক্রান্ত। তো ওদের দিকে যখন তাকাতাম না, তখন নিজের পরিবারের কথা, নিজের কষ্টের কথা সব ভুলে যেতাম। শুধু মনে হতো ঠাকুর তুমি ওদের ভালো করে দাও। তা জীবনের একটা চরম শিক্ষা হলো সেখান থেকে যে জীবনে যত কষ্টের মধ্য দিয়ে যখন যাব, আমি আমার কষ্টটাকে নিয়ে বড় ভাবছি, এটা না ভেবে আমি যখনই অন্যের কষ্টের দিকে তাকাবো না, আমার চেয়ে আরো যারা কষ্ট আছে সবার দিকে তাকাবো, দেখবেন তখন নিজের কষ্ট লাঘব হয়ে যাচ্ছে। আর এগুলো করতে করতে ঈশ্বর মনের শক্তি দেন, আমরা এগোতে পারবো। তাহলে সবাই নিজের কষ্টটাকে নিয়ে নেগেটিভ ভাব নিয়ে পড়ে থাকবেন না, এতে কষ্ট আরো বাড়বে। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন।